হরে কৃষ্ণ আশা করছি রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন আমিও ভালো আছি আগামী চার মে পবিত্র বরথিনী একাদশী সকলকে জানাই বড়থিনী একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা সনাতন ধর্মে কিন্তু একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম রয়েছে আর এই কারণে কিন্তু আমাদের উচিত প্রতিটি একাদশী ব্রত যথাবিধি পালন করা বড়থিনী একাদশী ব্রতের মাহাত্ম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিলেন এই বছর বরুথিনী একাদশীর দিনটিতে ত্রিপুষ্কর ইন্দ্র এবং বৈদ্যুতি এই তিনটি যোগ একসাথে লাগার কারণে এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই দিনে মাতার লক্ষ্মী এবং নারায়ণের পূজা একসাথে করা উচিত বলা হয়ে থাকে এই দিনে মাতার লক্ষ্মী এবং নারায়ণের পূজা একসাথে করার ফলে গৃহে কখনো অর্থের অভাব হয় না গৃহে সমৃদ্ধি আসে এবং যারা ঋণগ্রস্ত আছেন বা ঋণে জর্জরিত তাদেরও কিন্তু এই ব্রত পালনের মাধ্যমে ভগবানের কৃপা লাভ হয় তারা ঋণ থেকে মুক্তি লাভ করে একাদশীর দিনে অন্যের বর্জন করে হরিনাম করে এবং যথাসম্ভব দান করে দিনটিকে উদযাপন করুন এখন বলছি একাদশী ব্রতের মাহাত্ম বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরথিনে একাদশী ব্রত ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাত্তা ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছিলেন এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরথিনী ব্রত পালনেই লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বড়ধিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্নের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুতক্রীড়া ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রে জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনার থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় বাংলাদেশে বরুথিনী একাদশী ব্রতের পালনের সময় হলো ভোর পাঁচটা সাতাইশ হতে সকাল নয়টা সাঁত্রিশের মধ্যে আশা করছি আপনারা সকলে এই ব্রতটি পরিবারের সকলে মিলে যথাবিধি পালন করবেন অন্যের ত্যাগ করে যথাসম্ভব দান করে ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমে দিনটি খুব ভালোভাবে অতিবাহিত করবেন সবাইকে অগ্রিম এই একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা হরে কৃষ্ণ রাধে রাধে